মাহবুব এবং আশরাফি আক্তারের আমরা বিচার চাই। মাফিয়া মাহবুব আমাকে বলে যে তুমি গ্রিস যাবা নাকি, আমি কোম্পানির চাকরি করতাম, প্রলোভন দেখাইছি। দেখার পর আমার কাছে বারো লাখ টাকা নিছি। নেওয়ার পর বলতেছে তুমি আরো তিন চারজন ম্যানেজ করো, তাহলে তুমি তাড়াতাড়ি যাইতে পারবা। এই মর্মে আমি জাহাঙ্গীর আলম বাদশাহ, ওমর ফারুক এবং আব্দুল মান্নানকে ম্যানেজ করে দেই। তাদের কাছ থেকে তিনজন তিন আমাদের মোট চারজনের কাছে আটচল্লিশ লাখ টাকা নেওয়ার পর বলতেছে তোমাদেরকে পাকিস্তান যাইতে হবে গ্রিসের ভিসা নিতে হলে পাকিস্তান যাইতে হবে। এই কথা বলে আমাদেরকে পাকিস্তান নিয়ে যায় ফ্লাইটে। নেওয়ার পর বলতেছে এখানে তো ভিসা হচ্ছে না, তোমাদেরকে ইরান যাইতে হবে। ইরান যাওয়ার কথা বলে আমাদেরকে আফগানিস্তানের বর্ডারের কাছে নিয়ে যায়। নিয়ে যায় চারজনকে আমাদেরকে অনেক নির্যাতন এবং কি পানি পর্যন্ত খেতে দিচ্ছিল না, এবং কারেন্ট শর্ট এবং হাতে প্লাস দিয়ে চাপছিল এবং হাতের মাংস তুলে নিয়েছে। একবার মনে খাওয়া দাওয়া কোনো বন্ধ, দুই তিন দিন কোনো খাইতে দেয় নাই, এমনকি পানি পর্যন্ত খেতে দিচ্ছিল না। তারপরে আমাদের ফ্যামিলিতে ফোন করে মুক্তিপণের দাবি করে। আমাদের ফ্যামিলি তখন কিছু কুল না পেয়ে জমি জায়গা বিক্রি করে ঋণ দেন ঋণ দেনা করে ওকে চারজনের ফ্যামিলি চল্লিশ লক্ষ টাকা ওকে মুক্তিপণ দেয়। তারপরে ওদের লোক আমাদেরকে ইরানের বর্ডারে ছেড়ে দিয়ে আসে। এই মর আমরা তখন বাংলাদেশ দূতাবাসের সহযোগিতায় দেশে ফিরে আসি তিনজন। একজন বহুদিন নিখোঁজ ছিল জাহাঙ্গীর আলম বাদশাহ, তারপরে ও ইরানের পুলিশের সহযোগিতায় এবং বাংলাদেশের বাংলাদেশের দূতাবাসের সহযোগিতায় ও দেশে ফিরে আসে পঁচিশটা আগস্ট।
মাহবুবুর রহমান হচ্ছে যে প্রথমে গ্রিস নেওয়ার কথা বলে আমার হাজবেন্ডের কাছ থেকে বারো লাখ টাকা নেয়। তারপর বলে যে একজনকে তো নেওয়া সম্ভব হচ্ছে না, তোমার যদি আরো কোনো পরিচিত থাকে তাহলে ওদেরকে নাও, তিন চারজন হলে আরো ভালো হবে। তখন আমাদের পরিচিত আরো তিনজনকে আমরা দেই। দেওয়ার পরে হচ্ছে যে আমাদের কাছ থেকে বারো লাখ করে টাকা নেয় প্রথমত। তো চারজনের কাছ মানে চারজনকে নেয়, চারজনের কাছ থেকে হচ্ছে সর্বমোট আটচল্লিশ লাখ টাকা নেয়। আটচল্লিশ লাখ টাকা নেওয়া যখন হয়ে যায় তখন ও বলে যে বাংলাদেশ থেকে তো ভিসা হবে না গ্রিসে নেওয়ার জন্য, তোমাদেরকে পাকিস্তানে যেতে হবে। তখন ও আমাদের বাংলাদেশ থেকে আমার চার চারজনকে পাকিস্তানে নিয়ে যায় ট্যুরিস্ট ভিসায়। ওখান থেকে ওরা বলে, ও বলে যে ইয়া করতে হবে, ইরানে যাইতে হবে। ইরানে যাওয়ার কথা বলে ওরা পাকিস্তান থেকে চারজনটাকে আফগানিস্তানের জঙ্গলে নিয়ে যায়। নিয়ে যেয়ে ওখান থেকে হচ্ছে যে শারীরিক ও মানসিক টর্চার করে চারজনের উপর। চারজনে হচ্ছে যে আমার একজন আমার হাজব্যান্ড সুফিয়ান ইসলাম, তারপর হচ্ছে জাহাঙ্গীর আলম বাদশাহ, ওমর ফারুক, তারপর হচ্ছে আব্দুল মান্নান। এরা চারজন। এদের চারজনকে জিম্মি করে জিম্মি করে তারপর আমাদের কাছ থেকে মুক্তিপণ দাবি করে। তারপর আমরা মুক্তিপণ হচ্ছে যে চল্লিশ লক্ষ টাকা ওনার বাসায় দেই আশরাফির হাতে। মাহবুবের কথা মতো রাত দশটার পরে ওনার বাসায় যেয়ে আমরা চল্লিশ লক্ষ টাকা দেই। তারপরে ওরা দেশে ফেরত আসে না। আমাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখায় যে তোমরা যদি কোনো প্রশাসনের কাছে যদি বলো তাহলে আমরা হচ্ছে যে তোমার ওদের চারজনকে মেরে ফেলবো, ওরা ওদেরকে লাশ খুঁজে পাবা না, আর এরকম করে বলে। তার তিনজন দেশে ফেরত আসে। তারপর একজন জাহাঙ্গীর আলম বাদশাহ যে সে আসে না। তারপর আমরা কিছুদিন আগে সংবাদ সম্মেলন করার পরে বাদশা ভাই ফিরে আসে। আর আমরা অনেক কষ্ট করে জমি জায়গা বিক্রি করে যা কিছু ছিল সবকিছু শেষ করে দিয়ে মুক্তিপণ হিসেবে দশ লাখ টাকা দেই। তারপর হচ্ছে প্রথমত বারো লাখ টাকা দেই। আমাদের এখন অনেক ক্ষতিগ্রস্ত, আমাদের এখন কোনো কিছু নেই, আমরা শুধু এখন ঋণের জন্য। আমরা মামলা করার পরে এখনো পর্যন্ত আশরাফি ও মাহবুব ওরা কেউ গ্রেপ্তার হয়নি। আমি চাই ওদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আমার হাজব্যান্ড নীলফামারীতে দোকান ছিল। দোকান থাকানোর পর হঠাৎ একদিন সুফিয়ান বললো যে বাদশা ভাই চলেন যে আমরা বিদেশে যাব। তা তখন আমার হাজব্যান্ড বলছে কিভাবে কিভাবে যাব? তখন বলছে যে মাহবুব ভাই আমাদেরকে নিয়ে যাবে। তারপর একদিন মাহবুব আর সুফিয়ান ভাই আমাদের বাসায় যায়। যাওয়ানোর পর এগুলো কথা বললো। তখন বলছে ঠিক আছে, আচ্ছা আমরা যদি যাইতে পারি তা আমিও তো ব্যবসা লস খেয়েছি, তা যদি বিদেশে যাইতে পারি তা আমারও ভালো, আমি বউ বাচ্চা নিয়ে সুখে থাকবো, তো ঠিক আছে যাব। তা সুস্থ ভালোভাবে নিয়ে যাইতে পারলে বা যাব। তা মাহবুব বলছে আচ্ছা আমি ভালোভাবে নিয়ে যাবো, আমি ওইভাবে গেছিলাম। তারপর এভাবে ঠিকঠাক হয়ে গেল। কত প্রতিমায় বারো লাখ করে লাগবে, তারপর বারো লাখে লাগবে, আর পরবর্তী টাকা নেবো না, এইভাবে গ্রিস নিয়ে যাব। তারপর এইভাবে আমরা জমি জায়গা বিক্রি করে দিছি। দেওয়ানোর পর বারো লাখ টাকা ওনার হাতে আমরা দিছি। দেওয়ানোর পর উনি নিয়ে গেছেন, নিয়ে যায় পাকিস্তানে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পর আফগানিস্তান নিয়ে নিয়ে গেছে গেছে যাওয়ানোর পর উনি বলতেছে যে আমরা ইরানে নিয়ে যাব, ইরান থেকে ওইখানে ফ্লাইটে আমরা গ্রিসে নিয়ে যাব। তারপর আফগানিস্তান নিয়ে যায়, ওইখানে জঙ্গলের মধ্যে নিয়ে মানসিক বা ইয়া ইয়া টর্চার করছি। করার পর আমাদের কাছে মুক্তিপণ চাই। মুক্তিপণ চাওয়ার পর আমরা দিতে রাজি হইনি। এই ছবিগুলো দেখি আমরা প্রচুর ভয় বা প্রচুর ইয়া হয়ে গেছি, ইমোশনাল হয়ে গেছি। হওয়ানোর পর বলতেছে যে আবার দশ লাখ করে টাকা দেওয়া লাগবে, না হলে আমরা মেরে ফেলবো বা খুঁজেও পাবেন না। তারপর আমরা ভয়ভীতি অবস্থায় থাকার পর আমরা আবার জমি বিক্রি করি। আমাদের পাশে বাড়ি ভিটা সব বিক্রি করে দিছি। দেওয়ানোর পর আমরা দশ লাখ টাকা নিয়ে গেছি, চারজনে চল্লিশ লাখ টাকা নিয়ে গেছি। আমরা এমন অবস্থা, আমাদের কিচ্ছু নেই, সব শেষ, সব চলার মতো অবস্থা নাই। আমরা তিনটা সন্তান, আমার শাশুড়ি নিয়ে অনেক কষ্টে আছি।
এখন আমরা ক্ষতিপূরণ চাই
আমরা যতগুলো এ জগতে ক্ষতি হয়েছে আমরা সবকিছু ক্ষতিপূরণ চাই, আর ওর শাস্তি চাই। আমরা মাহবুব রহমান ওর স্ত্রী আশরাফি রহমানের আমরা শাস্তি চাই।
যাওয়ার কথা কি হলো?
প্রথমে গ্রিস যাওয়ানোর কথা ছিল। গ্রিস যাওয়ানোর কথা বলে আমাদের কাছে পাসপোর্ট টাসপোর্ট নিয়ে নেওয়ানোর পরে ভিসা করে, টুরিস্ট ভিসা, টুরিস্ট ভিসাতে আমাদের পাকিস্তান নিয়ে যায়। পাকিস্তান নিয়ে আনো যাওয়ানোর পরে ওইখান থেকে আমাদেরকে বলে যে বলে তোমাদের এখান থেকে বাইপথে যাইতে হবে ইরান। এই ইরানের কথা বলে আমাদেরকে নিয়ে যায় ইয়াতে আফগানিস্তানে। আফগানিস্তানে যাওয়ানোর পরে ওইখানে তো মনে করেন আমরা কি অসুস্থ হয়ে পড়ি। আমিও বিশেষ করে আমি অসুস্থ ছিলাম, এরা তখন সুস্থ ছিল, না খেয়ে অনেকদিন ছিলাম। এখন মনে করেন জঙ্গলের মধ্যে শুয়ে রাখতো, রাখানোর পরে অনেক নির্যাতন হয়েছে, ঠিক আছে। তো তারপরে ওরা নির্যাতন করার যে ছবিগুলো ছিল ওগুলো বাড়িতে পাঠাইতো, পাঠাইয়া ওই মনে করেন টাকার খুব চাপ দিত, দশ লাখ টাকা করে চারজনকে চল্লিশ লাখ টাকা লাগবে। পরে এই চল্লিশ লাখ টাকা আমাদের বাড়ি থেকে মাহবুবের বাড়িতে আসে দেওয়ানো হয়। দেওয়ানো হওয়ানোর পরে আমাদেরকে ওইখান থেকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ানোর পরে ওইখান থেকে আমরা নাক মানে অনেকদিন কষ্ট মষ্ট করে ইয়াতে গেছি, ইরানে গেছি। ইরানে যাওয়ানোর পরে ইরান থেকে আমরা ইয়া করছি, ওই যে এম্বাসিতে গেছি। এম্বাসি যাওয়ানোর পরে সহযোগিতায় বাংলাদেশে আসছি।
আমাদের দাবি হলো মাহবুবের নামে ওয়ারেন্ট অনেক দিন হয়ে গেছে, ঠিক আছে, আর তাদেরকে গ্রেপ্তার করা ও আর ওর স্ত্রীকে খুব দ্রুত অ্যারেস্ট করুক। আর আমাদের এই যে যে ক্ষতিপূরণটা, এই ক্ষতিপূরণগুলো আমরা চাই।